প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা 6 অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এর 12তম পর্বে পৃষ্ঠা 146 হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে 11তম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে 11তম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো 146 পৃষ্ঠার অনুশীলনীর 1 নাম্বার হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। অনুশীলনীর 1 নাম্বার প্রশ্ন। 1 নাম্বার প্রশ্নে বলছে, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল -2 এবং রেখাটি 4, -5 বিন্দু দিয়ে অতিক্রম করে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, 1 নাম্বার প্রশ্নের মধ্যে একটা রেখার ঢাল দেওয়া আছে -2 এবং রেখাটির যে বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক বা বিন্দুটির স্থানাঙ্ক দেওয়া আছে এখানে 4 এবং -5। এই তথ্যগুলোর মাধ্যমে আমরা সরলরেখার সমীকরণ নির্ণয় করব। এবার সমাধানটি দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। এখানে ঢাল দেওয়া আছে -2 এবং বিন্দুটি দেওয়া আছে 4, -5। আমরা জানি সরলরেখার সমীকরণ, এই সরলরেখার সমীকরণের সূত্রটা হচ্ছে যে y minus y1 equal to m into x minus x1। এখানে আমরা যে বিন্দু দেখতে পাচ্ছি 4 এবং -5, তাহলে এখানে এই মানগুলো হচ্ছে যে 4, সেটা হচ্ছে যে x1 এর মান, সেজন্য লিখলাম x1 equal to 4। আর এখানে যে কোটি দেওয়া আছে সেটা হচ্ছে যে y1 এর মান, তাহলে y1 equal to লিখলাম -5। আর এখানে ঢাল দেওয়া আছে -2, সেজন্য আমরা ঢালকে m দ্বারা প্রকাশ করা হয়, সেজন্য m equal to -2 লিখলাম। এই তথ্যগুলোর মাধ্যমে আমরা এবার যে সরলরেখার সমীকরণটি গঠন করব। এবার আমরা মান বসাবো, অর্থাৎ এখানে যে সরলরেখার সমীকরণের যে সূত্রটা আছে সেই সূত্রের মধ্যে মানগুলো বসাবো। প্রথমে লিখলাম তাই, সুতরাং y minus y1 এর পরিবর্তে লিখলাম এখানে যে মান দেওয়া আছে -5, সেটা এখানে লিখলাম, যে ব্র্যাকেট দিয়ে লিখলাম ইকুয়াল, আর m এর পরিবর্তে অর্থাৎ যে ঢালের মান দেওয়া আছে -2, m equal to -2, সেটা লিখলাম ব্র্যাকেট দিয়ে। এরপরে x minus x1 এর যে মান 4 দেওয়া আছে সেটা এখানে লিখলাম।
এবার এই মানগুলোর মাধ্যমে আমরা সরল করব। তাহলে y মাইনাসে মাইনাসে প্লাস, এখানে 5 বসলো, ইকুয়াল -2 দিয়ে x গুণ করলে -2x, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস বসালাম, 2 দিয়ে 4 কে গুণ করলে যে 8 হয়, অর্থাৎ 4 দুগুণে 8। এবার পরের লাইনটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, বা y plus 5, এটা এই পাশ থেকে এই পাশে নিয়ে আসলাম, অর্থাৎ পক্ষান্তর করে নিলাম, প্লাস 2x, এখানে প্লাস আছে -8 ইকুয়াল টু 0। পক্ষান্তর যে করছি সেটা পাশে লিখে দিচ্ছি সাইড নোট হিসেবে। এরপরে প্রিয় শিক্ষার্থীরা যোগ বিয়োগ করব। প্রথমে লিখলাম সুতরাং দিয়ে 2x, এরপর লিখলাম y, -8 থেকে 5 বিয়োগ করে দিলে -3 ইকুয়াল টু 0। তাহলে আমরা সমীকরণটা এখানে পেয়ে গেছি যে 2x plus y minus 3 equal to 0। অতএব সরল রেখাটির সমীকরণ 2x plus y minus 3 equal to 0। তাহলে আমরা সরল রেখাটির সমীকরণ এখানে পেয়ে গেছি। এটাই হচ্ছে যে আমাদের আনসার, তাই আমি এখানে আনসার হিসেবে লিখে দিলাম, এটা হচ্ছে আমাদের আনসার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। এবার আমরা 2 নম্বর প্রশ্নের সমাধান করব। 2 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, এ বিন্দুটির স্থানাঙ্ক দেওয়া আছে 3 -3 ও বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে 4 -2। বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। এরপর বলছে সরলরেখাটির ঢাল কত। প্রিয় শিক্ষার্থীরা 2 নম্বর প্রশ্নের সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। 2 নম্বর প্রশ্নটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এ বিন্দু যার স্থানাঙ্ক 3, -3 এবং ও বি বিন্দু যার স্থানাঙ্ক 4 এবং -2। বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, সরলরেখাটির ঢাল কত সেটা নির্ণয় করতে বলছে। সরলরেখার সমীকরণ নির্ণয় করার একটা সূত্র আছে, তাই আমরা লিখলাম যে আমরা জানি সরলরেখার সমীকরণ y minus y1 divided by y1 minus y2 equal to x minus x1 divided by x1 minus x2। এখানে প্রিয় শিক্ষার্থীরা যে মানগুলো যে দেওয়া আছে সে মানগুলো লিখলাম যে এখানে x1 equal to 3, অর্থাৎ যে প্রথম বিন্দুর যে ভুজ x1 সেটা হচ্ছে যে 3, আর দ্বিতীয় বিন্দুর যে ভুজ যে x2 সেটা হচ্ছে যে 4। এরপরে প্রথম বিন্দুর যে কোটি -3, সেজন্য লিখলাম y1 equal to -3, আর দ্বিতীয় বিন্দুর যে কোটি -2, সেজন্য লিখলাম y2 equal to -2। দেখো প্রিয় শিক্ষার্থীরা y2 equal to -2 এখানে লিখেছি।
এবার আমরা জানি সরলরেখার সমীকরণ, সেটা তো লিখেছি। এবার এই সমীকরণের মধ্যে আমরা এখানে যে মানগুলো লিখেছি সেই মানগুলো এখানে বসিয়ে দেব। তাহলে y minus y ওয়ানের পরিবর্তে লিখলাম -3, সেটা ব্র্যাকেট দিয়ে লিখলাম। এরপরে দেখো যে y ওয়ানের পরিবর্তে আবার -3, এরপরে মাইনাস সাইনটা বসলো, আর ওয়াই টুর পরিবর্তে যে মান -2 সেটা এখানে বসালাম। এরপরে যে x minus x ওয়ানের মান বসালাম, এক্স ওয়ানের মান হচ্ছে 3, এখানে 3 বসলো। এরপরে এক্স ওয়ানের মান আবার এখানে 3 বসালাম, মাইনাস চিহ্নটা বসলো। এরপরে এক্স টুর যে মান 4 সেটা এখানে বসালাম। এবার আমরা সরল করব। দেখো বা দিয়ে লিখলাম ওয়াই মাইনাসে মাইনাসে +3 -3, এটা মাইনাসে মাইনাসে +2 equal x minus 3 -4 থেকে 3 চলে গেলে আর থাকে -1। এবার পরের লাইন বা y plus 3 -3 থেকে 2 চলে গেলে আর থাকে -1 equal to x minus 3 divided by -1। এবার আমরা যে আরো গুণন করব। আরো গুণন করার আগে আমরা এখানে যেহেতু দুই পাশে -1 রয়েছে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি -1 দিয়ে উভয় পাশে গুণ করে দিই তাহলে কিন্তু -1টা এখান থেকে চলে যায়। তাহলে আমরা কি করলাম, উভয়কে -1 দ্বারা গুণ করলাম, তখন এখান থেকে মাইনাস উঠে গেছে, এসে গেছে, উঠে গেছে, আর এখান থেকে -1টা উঠে গেছে। তাহলে আর কি আছে দেখো, y plus 3 equal to x minus 3 রয়ে গেছে। এবার পরের লাইনটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পক্ষান্তর করতেছি। y plus 3 a x ডান পাশ থেকে বাম পাশে চলে আসলো, মাইনাস এক্স হয়ে আসলো, আর -3টা ডান পাশ থেকে বাম পাশে আসলো, +3 হয়ে আসলো, ইকুয়াল টু এখানে আর কি আছে, 0 আছে। সেটা সাইড নোট হিসেবে লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা যে পক্ষান্তর করে। এবার দেখো বা এখানে মাইনাস এক্স এরপরে প্লাস ওয়াই, 3 এবং 3 যোগ করলে +6 ইকুয়াল টু 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে শুরুতে কিন্তু মাইনাস সাইন রয়েছে, তাই মাইনাস সাইনটা আমরা কমন নিলাম। তাহলে এক্স এটা প্লাস মাইনাস মাইনাস ওয়াই, এরপরে প্লাস মাইনাস -6 ইকুয়াল টু 0। এরপরের লাইনটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে মাইনাস সাইনটা আমরা কমন নিয়েছি সেই মাইনাস সাইনটা উঠিয়ে দিয়েছি। কিভাবে উঠিয়েছি? উভয় দিকে -1 দ্বারা গুণ করে, সেটা আমি পাশে লিখে দিয়েছি, উভয়কে -1 দ্বারা গুণ করে বা ভাগ করে। হ্যাঁ, গুণ করে লিখলেও হবে, ভাগ করে লিখলেও হবে। অর্থাৎ এই মাইনাস সাইনটা এখান থেকে উঠে গেল, আর থাকলো x minus y minus 6 equal to 0। তাহলে আমরা সমীকরণটা পেয়ে গেছি। সুতরাং x minus y minus 6 equal to 0 সমীকরণটা আমরা পেয়ে গেছি। সেই জন্য লিখেছি প্রিয় শিক্ষার্থীরা যে অতএব 3 মাইনাস 4 এবং 4 মাইনাস 2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ X minus 6 minus y minus 6 equal to 0, এটা হচ্ছে একটা আনসার। এবার আমাদেরকে এ বি যে সরলরেখা, সেই সরলরেখার কিন্তু ঢাল নির্ণয় করতে বলেছে। এবার আমরা সরলরেখার ঢাল নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে আবার এ বি সরলরেখার ঢাল ইকুয়াল টু, ঢাল নির্ণয় করার একটা সূত্র আছে y2 minus y1 divided by x2 minus x1, অর্থাৎ কোটিদ্বয়ের বিয়োগফল ডিভাইডেড বাই ভুজদ্বয়ের বিয়োগফল। আমাদের যে বিন্দুটা ছিল 3 মাইনাস 4 এবং 4 মাইনাস 2, তাহলে কোটিদ্বয় হচ্ছে যে -2 মাইনাস -3, কারণ আমাদের যে বিন্দু সেই বিন্দু ছিল 3 মাইনাস 3 এবং আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে যে 4 মাইনাস 2, অর্থাৎ এটা হচ্ছে যে এ বিন্দু আর এটা হচ্ছে যে বি বিন্দু। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে এ বিন্দুর ভুজ 3, কোটি হচ্ছে -3, আর বি বিন্দুর ভুজ 4 আর কোটি হচ্ছে -2। সেজন্য এখানে লিখলাম যে কোটিদ্বয়ের বিয়োগফল, এখানে কোটি হচ্ছে -2 আর হচ্ছে -3, যে -2 মাইনাস -3। এরপরে ভুজদ্বয়ের বিয়োগফল, এখানে ভুজ হচ্ছে 4, সেজন্য 4 লিখলাম, মাইনাস, এরপরে ভুজ হচ্ছে এখানে 3, সেই 3টা এখানে লিখলাম। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, ইকুয়াল টু যে -2 মাইনাস মাইনাসে +3, এরপরে নিচে 4 থেকে 3 চলে গেলে আর থাকে 1, আর উপরে দেখো, উপরে 3 থেকে যদি আমরা -2 বিয়োগ করে দিই, এখানে 3 থেকে -2 চলে গেলে আর থাকে 1, আর নিচে আছে 1। 1 দিয়ে 1কে আমরা যদি ভাগ করি তাহলে পাবো কত? 1। এবার আমরা উত্তরটা লিখে দেব যে আমাদের যে বিন্দুগুলো ছিল সেজন্য লিখলাম অতএব 3 মাইনাস 3 এবং 4 মাইনাস 2 বিন্দুগামী সরলরেখার ঢাল হচ্ছে যে 1। এটাই হচ্ছে আমাদের আনসার। এই পর্যায়ে আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান করব। 3 নম্বর প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, বলছে যে দেখাও যে এ একটা বিন্দু, এটার স্থানাঙ্ক 0 মাইনাস 3, বি আর একটা বিন্দু 4 মাইনাস 2 এবং সি আর একটা বিন্দু 16, 1, বিন্দু তিনটি সমরেখ। প্রিয় শিক্ষার্থীরা, বিন্দু তিনটি কখন সমরেখ হবে? যখন এ বি বিন্দুর ঢাল, বিসি বিন্দুর ঢাল এবং সি এ বিন্দুর ঢাল যদি সমান হয়, অর্থাৎ একই রকম হয়, তখন বিন্দু তিনটি সমরেখ হবে। তাহলে আমরা এবার প্রথমে যে এ বি বিন্দুর ঢাল নির্ণয় করব, বিসি বিন্দুর ঢাল নির্ণয় করব এবং সি এ বিন্দুর ঢাল নির্ণয় করব। ঢাল যদি একই রকম হয় তখন যে বিন্দু তিনটি সমরেখ হবে। চলো এবার আমরা সমাধানটা দেখে নিই।
3 নম্বরে আমাদেরকে প্রশ্ন বলছে যে দেখাও যে এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু, বিন্দু তিনটি সমরেখ। তাহলে আমরা প্রথমে এ বি যে বিন্দু আছে এই এ বি বিন্দুর ঢাল নির্ণয় করব বা এ বি সরলরেখার ঢাল নির্ণয় করব। তাহলে লিখলাম এ বি সরলরেখার ঢাল equal to y2 minus y1 divided by x2 minus x1, অর্থাৎ যে এ এবং বি এই বিন্দু দুটির যে কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে এ বিন্দুর যে কোটি সেটা হচ্ছে -3 আর বি বিন্দুর কোটি হচ্ছে যে -2। তাহলে আমরা প্রথমে y2টা লিখবো, অর্থাৎ -2 মাইনাস যে y1 লিখবো -3, সেটা ব্র্যাকেট দিয়ে লিখলাম। এরপরে ডিভাইডেড বাই এবার লিখবো ভুজদ্বয়ের অন্তর, এখানে ভুজ হচ্ছে 4 আর এখানে ভুজ হচ্ছে 0, তাহলে 4 মাইনাস 0 লিখলাম। এরপরে পরের লাইনটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে -2, এটা মাইনাসে মাইনাসে +3, এরপরে নিচে 4 থেকে 0 চলে গেলে আর থাকে 4, 3 থেকে -2 বিয়োগ করে দিলে আর থাকে 1, আর নিচে আসছে 4। তাহলে আমরা যে এবি সরলরেখার ঢাল পেলাম 1/4। এবার আমরা বিসি সরলরেখার ঢাল নির্ণয় করব। তাহলে সেই জন্য সূত্রটা লিখলাম প্রিয় শিক্ষার্থীরা, দেখো যে y2 minus y1 divided by x2 minus x1। এখানে যে y2 বিন্দুর কোটি হচ্ছে যে y2 হচ্ছে যে এখানে সি বিন্দুর কোটি, তাহলে সি বিন্দুটা ছিল 16, 1, তাহলে কোটি হচ্ছে 1 আর ভুজ হচ্ছে 16। তাহলে y2 এর পরিবর্তে লিখলাম 1 মাইনাস, এরপর লিখলাম y1, y1 মানে হচ্ছে যে বি বিন্দু যেটা আছে সেটার স্থানাঙ্ক হচ্ছে 4, -2, অর্থাৎ এটার কোটি হচ্ছে -2, তাহলে y1 এর পরিবর্তে লিখলাম -2। নিচে যে x2 minus x1, x2 মানে হচ্ছে যে সি বিন্দুর ভুজ, সি বিন্দুর ভুজ হচ্ছে 16 মাইনাস আর x1 হচ্ছে যে বি বিন্দুর ভুজ, বি বিন্দুর ভুজ হচ্ছে যে 4। এবার আমরা যে সমাধানটা করব, দেখতে পাচ্ছি যে এখানে 1, এরপরে মাইনাসে মাইনাসে +2, এরপরে 16 থেকে 4 চলে গেলে আর থাকে 12। এবার 1-এর সাথে 2 যোগ করলে হবে 3, আর নিচে হচ্ছে যে এখানে 12। এবার যদি আমরা 3 দিয়ে ভাগ করি, 3 দিয়ে 3কে ভাগ করলে হবে 1, আর 3 দিয়ে 12কে ভাগ করলে আমরা পাচ্ছি 4, অর্থাৎ 3 4 যা হচ্ছে যে 12। তাহলে আমরা কিন্তু বি এবং সি সরলরেখার ঢাল পেয়েছি 1/4। এবার আমরা সি এ সরলরেখার ঢাল বের করব। তাহলে সি এ সরলরেখার ঢাল বের করার জন্য আমরা সূত্রটা লিখেছি যে y2 minus y1 divide by x2 minus x1।
তাহলে আমি এখানে লিখতেছি y2, y2 হচ্ছে যে এ বিন্দুর কোটি, এ বিন্দুর কোটি হচ্ছে যে -3, এরপরে মাইনাস সাইন বসলো, এরপরে y1, y1 হচ্ছে যে সি বিন্দুর কোটি, সি বিন্দুর কোটি হচ্ছে যে 1, 1 এখানে বসলো। এরপরে x2, হ্যাঁ, অর্থাৎ ডিভাইডেড বাই x2, x2 হচ্ছে যে এখানে যে এ বিন্দুর ভুজ, এ বিন্দুর ভুজ হচ্ছে 0 মাইনাস x1, x1 হচ্ছে যে সি বিন্দুর ভুজ, সি বিন্দুর ভুজ হচ্ছে যে 16, সেই 16টা এখানে বসলো। এবার যে -3-র সাথে -1 যোগ করলে আমরা পাচ্ছি -4, এরপরে -16 থেকে 0 চলে গেলে আর থাকে যে -16। এবার আমরা -4 দিয়ে উভয়কে ভাগ করে দেব, অথবা এখানে মাইনাস মাইনাস কেটে দেব, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 4 দিয়ে 16কে ভাগ করলে হয় 4। তাহলে আমরা পেয়ে গেছি যে সি এ সরলরেখার ঢাল 1/4। আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা যে এ বি যে সরলরেখার ঢাল 1/4, এরপর হচ্ছে বিসি সরলরেখার ঢাল হচ্ছে যে 1/4, আর সি এ সরলরেখার ঢাল হচ্ছে যে 1/4। অর্থাৎ প্রত্যেকটা সরলরেখার ঢাল কিন্তু একই। সেজন্য লিখলাম যেহেতু ঢালগুলো পরস্পর সমান বা একই, যে কোনো একটা লেখা যাবে, সুতরাং এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু তিনটি সমরেখ, এটা দেখানো হলো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই যে সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার আমরা 4 নাম্বার প্রশ্নের সমাধান করব। 4 নাম্বার প্রশ্নটা কি দিয়েছে বা কি বলেছে সেটা আগে একটু করে দেখে নিব। এ একটা বিন্দু যেটার স্থানাঙ্ক 1 -1, বি একটা বিন্দু যেটার স্থানাঙ্ক টি এবং 2, এবং সি আর একটা বিন্দু যেটার স্থানাঙ্ক টি স্কোয়ার এবং টি প্লাস 3। বিন্দু তিনটি সমরেখ হলে টি এর সম্ভাব্য মান নির্ণয় করো। যেহেতু প্রশ্নের মধ্যে বলেছে প্রিয় শিক্ষার্থীরা যে বিন্দু তিনটা সমরেখ, অর্থাৎ এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু হচ্ছে সমরেখ, তাই এ বি সরলরেখার যে ঢাল সেটা বিসি সরলরেখার ঢালের সমান হবে এবং যে সি এ সরলরেখার ঢালেরও সমান হবে, অর্থাৎ এ বি, বিসি এবং সি এ সরলরেখার ঢাল কিন্তু একই হবে। এদের মাধ্যমে আমি যে টি এর মানটা নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা দেখে নিই। দেখো 4 নম্বর প্রশ্নে বলছে এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু তিনটি সমরেখ হলে টি এর সম্ভাব্য মান নির্ণয় করো। সম্ভাব্য কথাটা বলছে এখানে, সম্ভাব্য মান নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা এ বি সরলরেখার ঢাল নির্ণয় করব। তাহলে এ বি, এই যে এ বি সরলরেখার ঢাল নির্ণয় করব, যে এ বি সরলরেখার ঢাল equal to y2 minus y1 divided by x2 minus x1, অর্থাৎ যে কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। এবার এ বিন্দুর যে কোটি সেটা হচ্ছে -1, বি বিন্দুর কোটি হচ্ছে 2। তাহলে এটা হচ্ছে যে y1, এটা হচ্ছে যে y2। তাহলে y2 থেকে y1 বিয়োগ করব, সেজন্য 2 মাইনাস -1। এরপরে যে x2 minus x1, অর্থাৎ যে এ বিন্দুর ভুজ 1 আর বি বিন্দুর ভুজ হচ্ছে যে 2 টি, অর্থাৎ এখানে এটা হচ্ছে যে x2 আর এটা হচ্ছে x1, তাহলে টি মাইনাস 1 সেটা আমরা এখানে লিখলাম। এরপরে সমাধানটা দেখে নিই প্রিয় শিক্ষার্থীরা, যে 2 মাইনাসে মাইনাসে এখানে +1 আর নিচে হচ্ছে টি মাইনাস 1। তাহলে আমরা এবার যোগ করতে পারি, 2 এর সাথে 1 যোগ করলে 3 আর নিচে হচ্ছে যে টি মাইনাস 1, সেটা এখানে বসে গেল। তাহলে আমরা এ বি সরলরেখার ঢাল পেয়েছি 3 বাই টি মাইনাস 1। এবার আমরা বিসি সরলরেখার ঢাল নির্ণয় করব। তাহলে এখানে বি বিন্দু হচ্ছে যে টি কমা 2 আর সি বিন্দু হচ্ছে t square comma t plus 3। তাহলে আমরা বিসি সরলরেখার ঢাল সমান লিখলাম y2 minus y1 divided by x2 minus x1, অর্থাৎ কোটিদ্বয়ের বিয়োগফল ডিভাইডেড বাই ভুজদ্বয়ের বিয়োগফল বা অন্তর। তাহলে আমরা দেখতে পাচ্ছি বি বিন্দুর ভুজ হচ্ছে টি, কোটি হচ্ছে 2, আর সি বিন্দুর ভুজ হচ্ছে টি স্কোয়ার আর কোটি হচ্ছে যে টি প্লাস 3। তাহলে আমরা যে টি এটা হচ্ছে যে y2 আর এটা হচ্ছে যে y1, তাহলে আমরা লিখব যে টি প্লাস 3 মাইনাস 2। এরপরে এখানে বি বিন্দুর ভুজ হচ্ছে টি আর সি বিন্দুর ভুজ হচ্ছে টি স্কোয়ার, অর্থাৎ এটা হচ্ছে x1, এটা হচ্ছে x2। তাহলে আমরা x2 থেকে x1 বিয়োগ করব, x2 হচ্ছে যে টি স্কোয়ার মাইনাস x1 হচ্ছে যে টি, সেটা আমরা সেই জন্য লিখলাম। এবার আমরা একটু সমাধান করবো প্রিয় শিক্ষার্থীরা, যে ব্র্যাকেট তুলে দিলাম টি প্লাস 3 মাইনাস 2 আর নিচে আছে টি স্কোয়ার মাইনাস টি। এরপরে যে টি বসলো, 3 থেকে 2 বিয়োগ করে দিলে আর থাকে 1 আর নিচে আছে টি স্কোয়ার মাইনাস টি। অর্থাৎ আমরা বিসি সরলরেখার ঢাল পেয়েছি t plus 1 divided by t square minus t. এবার সি এ সরলরেখার ঢাল নির্ণয় করব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সি যে বিন্দু সেটার স্থানাঙ্ক হচ্ছে যে t square comma t plus 3, আর এ বিন্দু যেটা সেটার স্থানাঙ্ক হচ্ছে যে 1 কমা -1। তাহলে আমরা সি এ সরলরেখার যে ঢাল সেটা সূত্র লিখলাম y2 minus y1 divided by x2 minus x1, অর্থাৎ কোটিদ্বয়ের বিয়োগফল ডিভাইডেড বাই ভুজদ্বয়ের বিয়োগফল। আর এখানে কোটি হচ্ছে যে y2 অর্থাৎ -1 আর y1 হচ্ছে যে কোটি হিসেবে টি প্লাস 3। তাহলে আমরা সেই জন্য লিখলাম -1 মাইনাস টি প্লাস 3। এরপরে নিচে যে ভুজদ্বয়ের বিয়োগফল, এখানে ভুজ হচ্ছে যে 1 এবং টি স্কোয়ার, অর্থাৎ x2 হচ্ছে ভুজ 1 আর x1 এর ভুজ হচ্ছে যে টি স্কোয়ার। তাহলে লিখলাম যে এখান থেকে যে 1 মাইনাস এখানে টি স্কোয়ার। এবার আমরা সমাধানটা করে নেব। এরপর দেখো মাইনাস 1 মাইনাস দিয়ে গুণ করব মাইনাস টি, মাইনাস দিয়ে আবার গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস 3, নিচে হচ্ছে যে 1 মাইনাস টি স্কোয়ার। এবার পরের লাইনটা দেখো, মাইনাস 1-এর সাথে মাইনাস 3 যোগ করলে হয় মাইনাস 4, মাইনাস টি এখানে বসলো আর এখানে 1 মাইনাস টি স্কোয়ারটা বসলো। তাহলে আমরা সি এ বিন্দুর যে বা সি এ সরলরেখার যে ঢাল সেটা পেয়েছি -4 minus t divided by 1 minus t square. আমাদেরকে প্রশ্ন বলছে যেহেতু সমরেখ বিন্দুর ঢালগুলো পরস্পর সমান, অর্থাৎ তারা কিন্তু সমরেখ বিন্দু ছিল, অর্থাৎ এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু যে তারা পরস্পর সমরেখ ছিল। বিন্দুগুলো যদি সমরেখ হয় তাহলে আমরা জানি কি যে ঢালগুলো কিন্তু পরস্পর সমান হয়। তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে A B equal to BC, অর্থাৎ এ বি রেখার ঢাল ইকুয়াল টু বিসি রেখার ঢাল। তাহলে এ বি রেখার ঢালটা আমরা এখানে লিখলাম, যেটা বের করেছিলাম কিছুক্ষণ আগে প্রিয় শিক্ষার্থীরা, যে এ বি রেখার ঢাল আমরা বের করেছিলাম 3 by t minus 1 equal to BC রেখার যে ঢাল বের করেছিলাম সেটা হচ্ছে যে t plus 1 divided by t square minus t। এটা আমরা যে বিসি রেখার ঢাল নির্ণয় করেছিলাম। এবার চলো আরো সামনের দিকে আগাই। এবার আমরা এখানে যে আরো গুণন করব। প্রথমে আমরা 3 দিয়ে এখানে গুণ করব, অর্থাৎ 3 দিয়ে টি স্কোয়ার গুণ করলে 3 টি স্কোয়ার, এবারে প্লাস মাইনাসে মাইনাস 3 দিয়ে টি কে গুণ করলে 3 টি। এবার এটা এটা গুণ করব, অর্থাৎ t plus 1 into t minus 1। দেখো প্রিয় শিক্ষার্থীরা পরের লাইনটা এবার যে 3 t square minus 3 t equal to, এটা আমরা টিকে যদি এ ধরি, 1কে যদি বি ধরি, তখন আমরা দেখতে পাচ্ছি এটা a plus b into a minus b, অর্থাৎ a square minus b square সূত্র। সেই সূত্রটা আমি এখানে লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, যে a plus b into a minus b equal to যে a square minus b square. এবার এখানে টি স্কোয়ার লিখলাম, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দেয়া আর না দেয়া একই কথা, সেজন্য ওয়ানের উপর আমি স্কোয়ার দিলাম না, শুধু ওয়ানই লিখলাম। এবার পরের লাইন দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন পক্ষান্তর করলাম, 3 t square minus 3 t, এই টি স্কোয়ারটা এপাশ থেকে এপাশে চলে আসলো, মাইনাস টি স্কোয়ার আর ওয়ানটা পাশে চলে গেল, মাইনাস ওয়ান এটা প্লাস ওয়ান হয়ে গেল, ইকুয়াল টু 0। পক্ষান্তর করে সেটা আমি লিখে দিলাম। এবার পরের লাইন দেখো প্রিয় শিক্ষার্থীরা, 3t square থেকে টি স্কোয়ার চলে গেলে আর থাকে 2t square, এরপরে মাইনাস 3t এটা বসলো, এরপরে প্লাস 1টা এখানে বসলো, ইকুয়াল টু 0, অর্থাৎ এখানে 0 রয়েছে তাই 0টা এখানে বসলো। এবার পরের লাইনটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটাকে যে মিডল ফ্যাক্টর করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো যে 2 এবং 1 গুণ করলে 2 1 যা 2, তাহলে 2 এটাকে যদি আমরা যে আবার 2 দিয়ে ভাগ করে 1, তাহলে 2 এর সাথে যদি আমরা 1 যোগ করি আমরা এখানে 3 পেয়ে যাই। হ্যাঁ, অর্থাৎ 2t square minus 2t minus t, অর্থাৎ 1t, 1 লিখতে হয় না সেজন্য টি লিখলাম, এরপরে প্লাস 1টা এখানে বসলো ইকুয়াল টু 0, অর্থাৎ এই দুইটা পদ যদি আবার যোগ করে আমরা এখানে এটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ মিডল ফ্যাক্টর করছি। তাহলে এই দুইটা থেকে দুইটা পদ থেকে আমরা 2t common নিলাম, 2t common নিলে আর থাকে t minus 1, এই দুইটা পদ থেকে মাইনাস 1 কমন নিলাম, তাহলে টি এটা মাইনাসে plus minus 1 equal to 0, অর্থাৎ আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি এই দুইটা কিন্তু মিলে গেছে, অর্থাৎ টি মাইনাস 1 এটা মিলে গেছে। তাহলে টি মাইনাস 1টাকে আমরা আবার কমন নিয়েছি, হ্যাঁ আবার কমন নিলে আর থাকে এখানে 2t minus 1 সেটা এখানে বসলো ইকুয়াল টু 0। তাহলে আমরা দুইটা সমান কিন্তু 0 দেখতে পাচ্ছি, অর্থাৎ টি মাইনাস 1 সমান 0 দেখতে পাচ্ছি, যে 2t minus 1 এটা সমানও কিন্তু 0 দেখতে পাচ্ছি। তাহলে সেজন্য আমরা লিখলাম যে হয় t minus 1 equal to 0, সুতরাং টি ইকুয়াল টু 1, অর্থাৎ এই 1টা বাম পাশ থেকে ডান পাশে চলে আসলে যে প্লাস 1 হয়ে আসবে, অথবা 2t minus 1 সমানও কিন্তু 0, বা 2t equal to এই 1টা এই পাশ থেকে এ পাশে আসলে প্লাস 1, সুতরাং টি ইকুয়াল টু কত হবে, এই 2টা এই 1কে যেহেতু এটা গুণাকার আছে সেটা এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে কত হলো টি সমান আমরা পেলাম হাফ। তাহলে টি এর মান দুটো পেয়েছি, তাহলে একটা পেয়েছি কত 1 আর একটা পেয়েছি হাফ। তাহলে লিখলাম অতএব টি এর সম্ভাব্য মানসমূহ 1 হাফ, মানে 1, হাফ, এটাই হচ্ছে যে আনসার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানগুলো তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। যেহেতু সমস্যার সমাধানগুলো তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা, তাই আমি আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে অনুশীলনীর 5 নাম্বার প্রশ্ন থেকে সমাধান করাবো। গণিতের শিখন অভিজ্ঞতা 6 অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এর 13তম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা 6 অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এর 13তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।